Tape tennis ক্রিকেটে ব্যাটার থেকে বলাররা সবচেয়ে বেশি প্রেসারে থাকেন, আর সেই প্রেসারটা আরও বেড়ে যায় যখন সিক্স সাইড ম্যাচ খেলতে মাঠে নামে, কারণ 6 ওভারের 36 বলেই বাউন্ডারি হাঁকাতে চায় ব্যাটাররা। অবশ্য এর মাঝেও সফলতার দেখা পায় অনেক বলার, যেমনটি পেয়েছেন চট্টলার পেসার ইমন। এই বলারের করা ইনিংসের প্রথম ওভারে নিয়ন স্পোর্টিং ক্লাবের হয়ে ব্যাট করতে আসা স্বপন সাজঘরে ফেরেন মাত্র 6 রানে। এর পরপরই স্বপনের দেখানো পথে হাঁটেন আরেক ওপেনার তন্ময়। এই ব্যাটার ব্যক্তিগত 11 রানে থামেন রানার বলে। তবে তাদের বিদায় যেন নিয়ন স্পোর্টিং ক্লাবের জন্য আশীর্বাদ ছিল। কেন আশীর্বাদ বলা হচ্ছে তা তিনি ব্যাট করতে আসা রাজুর ব্যাটিং দেখলেই অনুমান করা যায়। ছন্দে থাকা এই অলরাউন্ডার আকাশকে সঙ্গে নিয়ে তৃতীয় উইকেট জুটিতে ছোট্ট একটা ঝড় তুলেন টুলুগাঁও উচ্চ বিদ্যালয় মাঠে। সেই ঝড়ের সামনে অনেকটাই নড়বড়ে ছিল HR 6 স্টারের বলাররা। এই দুই ব্যাটার শেষ 4 ওভারে স্কোরবোর্ডে যোগ করেন 78 রান, যার সুবাদে নির্ধারিত 6 ওভারে নিয়ন স্পোর্টিং ক্লাব পুঁজি পায় 104 রানের। এর মধ্যে সিংহভাগ রান আসে রাজুর ব্যাট থেকে। এই ব্যাটার 8 ছক্কা 1 চারে খেলেন অপরাজিত 53 রানের অনবদ্য এক ইনিংস। তার সঙ্গে আকাশের ব্যাট থেকে আসে 27 রান। 6 ওভারে 105 রানকে সহজ কিংবা কঠিন লক্ষ্য বলা যায় না, কারণ 105 রানে যে কোনো দল জয় নিয়ে মাঠ ছাড়তে পারে। আর এই টার্গেটে HR 6 স্টারের হয়ে মাঠে প্রবেশ করেন টেপ টেনিসের ডাবল ব্ল্যাক ডায়মন্ড খ্যাত রাসেল আহমেদ শুক্কুর ও জ্যাক আরিফ। এই দুইজন প্রত্যাশা থেকেও ভালো শুরু এনে দেয় দলকে। তবে শুক্কুর যতটা না স্ট্রাইকে ছিলেন তার চেয়ে বেশি বল ফেস করেন জ্যাক আরিফ। 4 হাঁকিয়ে ব্যক্তিগত ইনিংস শুরু করা আরিফ পরের 9 বলে ওভার বাউন্ডারি আদায় করে নেন 5টি। তাতেই তৃতীয় ওভার শেষ হওয়ার আগে 6 স্টার স্পর্শ করে 50 রানের ঘর। দলীয় 50-র পর আরিফ পৌঁছে যায় ব্যক্তিগত অর্ধশতকের ঘরে। এর মাঝে শুক্কুর খেলেন 2 ছক্কা 2 চারে 12 বলে 21 রানের ইনিংস, তাতেই দল পেয়ে যায় শত রানের জুটি। জয় থেকে মাত্র 2 রান আগে শুক্কুর ফিরলেও সোহেল রানা ও আরিফ 4 উইকেটের জয় নিয়ে HR 6 স্টারের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে মাঠ ছাড়েন। ম্যাচ সেরা আরিফ অপরাজিত ছিলেন 67 রানে। তার ইনিংসটি সাজানো ছিল 10টি ছক্কা ও 1 চারে।